না না, এটা তো বসত বাড়ি। আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু। আজকে আসলে আমার কাছে সুন্দর, আপনাদের কাছে কেমন লাগে জানি না, সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। একবারই বাড়ির জায়গা বলতে কি আসলে বাড়ি সুন্দর, শুধু আসবেন আর বাড়ি করবেন। এই যে দেখেন পাশে সুন্দর বাড়ি বসতি। তো এরকম আমার কাছে অনেকে চেয়েছেন, আর এক ভাই দুদিন আগে চাইছিলেন এদিকে চাঙ্গিনীর এদিকে পাশে। এটা আমাদের ভাই আলামপুর মৌজাই তো মনে হয় না,
এটা সাঙ্গিনী বলতে
চাঙ্গিনী। আচ্ছা যাক, চাঙ্গিনী হয়তো বা আলামপুর। আমার যে ময়নামতি চাঙ্গিনী মৌজা পড়ছে না? আচ্ছা, চাঙ্গিনী মৌজা পড়ছে। তো জায়গাটা আমার হয়তো বা পাঁচ শতক নাহলে ছয় শতক হতে পারে, ক্লিয়ার না। আমি বাকিটা আমি স্ক্রিনে বাকিটা আমি স্ক্রিনে ইনশাআল্লাহ লিখে দিব, প্রাইসটা প্রাইসটাও স্ক্রিনে লিখে দিব এবং জায়গাটা কতটুকু আছে। তো ভাই আমার সাথে আছে, আসলে ওই আমরা মোবাইলটা ফেলে আসছি, যার কারণে এই মুহূর্তে এটা প্রাইসটা বলতে পারতেছি না। আর যার কারণে আমি প্রাইসটা স্ক্রিনে লিখে দিব এবং জায়গার পরিমাণটাও স্ক্রিনে লিখে দিব। তো আমি চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। তো খুব সুন্দর জায়গা। তো ভাই একটু কনফিউশনে ছিল, মানে পাঁচ শতক না ছয় শতক, কারণ ওনার বন্ধুর জায়গা, যিনি আমাকে নিয়ে আসছেন ওনার বন্ধুর জায়গা। তো এখানটায় জায়গাটা দেখেন, তো এত সুন্দর জায়গা ভাই। তো যারা এদিকে চাইছেন ময়নামতি হাউজিংয়ের আশেপাশে, তাদের জন্য খুব সুন্দর। আমি পর্যায়ে বাহিরটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আর এমনি সামনে কিন্তু মোটামুটি প্রশস্ত আছে, সামনে তো না দেখাবো, রাস্তাটাও একটু দেখাবো। এই যে সুন্দর জায়গা দেখেন, সামনে প্রশস্ত আছে। আমরা একটু রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সুন্দর রাস্তা, রাস্তাতে কোনো সমস্যা নেই। আমি এখন আছি উত্তরমুখী হয়ে। তো এটা আমাদের কোটবাড়ি দিয়ে আসছে, যেটা আর কি কোটবাড়ি দিয়ে ময়নামতি হাউজিংয়ের পাশে। এই যে এখন এই যে মেইন রোড দেখেন, এই যে মেইন রোড, এই রাস্তাটা দিয়ে আবার আপনি সরাসরি সুন্দর প্রাইভেট কার ঢুকবে, ভালো রাস্তা। এই এখন আমি পশ্চিমমুখী, আর এই প্লটটা হয়েছে এখানে দেখেন আশেপাশে বিল্ডিং এবং ময়নামতি হাউজিং পাশে আছে। আমি উপরের রাস্তাটা, পিচঢালা যেই রাস্তাটা, ওটাও দেখিয়ে দিচ্ছি। আসলে অনেকে বাড়ি করেন, প্রাইভেট কার ঢুকবে কিনা ওই চিন্তা ভাবনাটাও করেন। সুন্দর প্রাইভেট কার ঢুকবে, আর রাস্তা নয় ফিটের মতো হবে,
না, দশ ফিট, আর এটা হলো পনেরো ফিট।
দশ ফিটই হবে। এই যে রাস্তা দেখেন, ভাই এটাই তো ময়নামতি হাউজিং না?
জি জি ময়নামতি
এই যে ময়নামতি হাউজিংটা দেখিয়ে দিচ্ছি। আমরা এখন ময়নামতি হাউজিংয়ের পাশে,
নাম্বার গেটে দিয়ে
ময়নামতি হাউজিংয়ের এক নাম্বার গেটই দিয়ে ঢুকি,
বিশ গজ বিশ গজ সামনে, বিশ গজ সামনে।
সামান্য ভিতরেই একবার মেন রোড থেকে। এই যে মেন রোড, এই যে গাছটা যেখানে দেখতে পাচ্ছেন এখানে মেন রোডটা,
এটা এটা ময়নামতি হাউজিং এর অফিস,
আর এটা হলো ময়নামতি হাউজিংয়ের অফিস, একবারে অফিসের পাশেই সুন্দর জায়গা।
অফিসের পাশে এক এক প্লট পরে এদিক দিয়ে দেন না, এদিক দিয়ে দেন,
হ্যাঁ, এই যে এদিক দিয়ে, এদিক দিয়েও দেখা যায়।
এক প্লট এটার পরে রাস্তা আছে আবার।
হিসাবে এক প্লট ভিতরে, তবে একটু গলি দিয়ে যেতে হয়। এখান দিয়েও আমি দেখিয়ে দিচ্ছি, এই যেমন এখান দিয়ে ভিতরে দেখেন, এই যে বাউন্ডারির পরের জায়গাটাই। আমি ওদিক দিয়ে যেহেতু ঘুরে গেছি যে রাস্তা দিয়ে, আর এখান দিয়ে কিন্তু একবারে এই যে ময়নামতি হাউজিং, হাউজিংয়ের অফিস, আর এখান দিয়ে একটা প্লট, একটা প্লটের পরের প্লটটাই এই যে যেটা আমি ভিডিও করে আসছি, এই যে টিন শেডটা, এই জায়গাটাই। তো ঠিক আছে দর্শক, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। কয়েক ভাই এইদিকে জায়গা চেয়ে রাখছিলেন, আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা করলাম। ঠিক আছে, আর চ্যানেলটা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।